প্রশ্নটা হচ্ছে, আরব সাগরের তুলনায় বঙ্গোপসাগরে অধিকাংশ ঘূর্ণিঝড় সৃষ্টি হয়েছে কেন বা সৃষ্টি হয় কেন? এই প্রশ্নের উত্তরটা হয়তো তোমাদের জানা, তবে আমি তোমাদেরকে একটা ছোট্ট ছবি সহকারে এটা বোঝানোর চেষ্টা করছি, তাহলে দেখবে উত্তরটা তোমাদের মাথায় আরো ভালো করে গেঁথে যাবে, খুব সহজেই বুঝে যাবে। তো প্রথমেই আমাদেরকে যেটা জানতে হবে, এই যে ঘূর্ণিঝড়ের কথা বলা হয়েছে, এই ঘূর্ণিঝড় আসলে কি, ঘূর্ণিঝড় কখন সৃষ্টি হয়? দেখো, কোনো একটা স্থান, সেটা হতে পারে জলভাগ বা স্থলভাগ, সেই জলভাগ বা স্থলভাগের স্বল্প পরিসর জায়গা, মানে খুব কম জায়গা যখন উত্তপ্ত হয়ে যায় তখন কি হবে, সেখানকার বাতাসটা গরম হয়ে হালকা হয়ে ওপরে উঠে যাবে। আর তখন ওই জায়গাটায় যেখান থেকে বাতাসটা উঠে গেল সেখানে একটা কি হবে, একটা স্ট্রং নিম্নচাপ কক্ষ তৈরি হবে, খুব শক্তিশালী নিম্নচাপ তৈরি হবে। আর যেহেতু বাতাসটা উষ্ণ হয়ে গরম হয়ে হালকা হয়ে ওপরে উঠে গেল, তখন কি হবে, ওই ফাঁকটা পূরণ করার জন্য কোথা থেকে বায়ু ছুটে আসবে, আশপাশ থেকে বায়ু ছুটে আসবে। কারণ আমরা জানি কি, বায়ু শূন্য অবস্থায় কোনো জায়গা থাকতে পারে না। তাহলে ওই শূন্যস্থান পূরণের জন্য পার্শ্ববর্তী এলাকা থেকে ঠান্ডা বাতাস, অপেক্ষাকৃত ঠান্ডা বাতাস, সেই বাতাসটা ছুটে আসবে একেবারে কেন্দ্র পর্যন্ত, মানে যেখানে নিম্নচাপ তৈরি হয়েছে সেই পর্যন্ত প্রবল বেগে ধাবিত হবে। আবার কি হবে, যেহেতু ওখানে উষ্ণতাটা বেশি হয়েছে সেটাও গরম হবে, আবার ওপরে উঠবে। এই যে প্রক্রিয়াটা, এটাই হচ্ছে ঘূর্ণিঝড়। এইবার আমাদের প্রশ্ন অনুযায়ী আসল যে কথাটা সেটা কি, আরব সাগরের ঘূর্ণিঝড় যে যত পরিমাণ তৈরি হয় তার তুলনায় বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড়ের পরিমাণটা বেশি বা সংখ্যাটা বেশি, সেটা কেন? তোমাদেরকে যে ছবিটার সাহায্যে দেখাতে চেয়েছি সেটা দেখো, এইখানে আমরা ভারতবর্ষের নিচের দিকের অংশটা বা দক্ষিণ অংশটাকে আঁকার চেষ্টা করেছি। এই যে অংশটা, এই অংশে তোমরা জানো কোন দিকে আরব সাগর, কোথায় বঙ্গোপসাগর রয়েছে সেটা তোমরা জানো, আমি এখানে দেখিয়েও দিয়েছি। দেখো পশ্চিমে কি রয়েছে আরব সাগর, পূর্বে কি রয়েছে বঙ্গোপসাগর, আর দক্ষিণে রয়েছে ভারত মহাসাগর। এই হচ্ছে অবস্থানটা। আর এখানে আমাদের দুটো কথা বলেছে, আরব সাগরের কথা, বঙ্গোপসাগরের কথা। এইবার আমরা যেটা জানি, যে যে জিনিসগুলো জানবো, দেখে নেবো, সেটা আলোচনা করলেই কিন্তু উত্তরটা সহজেই বেরিয়ে আসবে। যেমন আরব সাগরের যে আয়তন, তার তুলনায় বঙ্গোপসাগরের আয়তন কিন্তু কম। কি বললাম? আরব সাগরের আয়তনের তুলনায় বঙ্গোপসাগরের আয়তন কম। এরপরে দেখো, তাহলে আমরা প্রথমেই ঘূর্ণিঝড় যখন কাকে বলে জানছিলাম বা কি জিনিসটা, তখন আমরা বলেছিলাম স্বল্প পরিসর স্থানে, মানে অল্প জায়গা জুড়ে। তাহলে যেহেতু আরব সাগরের আয়তন বেশি, এখানে ঘূর্ণিঝড়টা বেশি সৃষ্টি হতে পারবে না, কমই সৃষ্টি হবে। তুলনায় বঙ্গোপসাগরের আয়তন যেহেতু কম, তাই সেখানে ঘূর্ণিঝড় সহজেই সৃষ্টি হতে পারবে। এটা একটা কারণ। দু নম্বর কারণ হচ্ছে গভীরতা।
এইখানে বঙ্গোপসাগর যেটা আমরা দেখছি পূর্ব দিকে, এর যত না গভীরতা তার থেকেও বেশি গভীরতা হচ্ছে আরব সাগরের। তাহলে তুমি কল্পনা করো তোমার হাতে একটা কাপে একটু জল আছে, আর কল্পনা করো যে তোমার বালতিতে একটা জল আছে, একই পরিমাণ সূর্যের রশ্মি আসছে, তাহলে সেই একই পরিমাণ সূর্যের রশ্মি কাপের জলটাকে বেশি উত্তপ্ত করবে নাকি ওই এক বালতি জলটাকে বেশি উত্তপ্ত করবে? নিশ্চয়ই কাপের জলটাকে। তার কারণ তার গভীরতা কম, অল্প পরিমাণ জল সহজেই সূর্যের তাপে গরম হয়ে যেতে পারবে, কিন্তু যেটা বালতির জল তার গভীরতাও বেশি, অনেকটা পরিমাণ জল রয়েছে, তাই তাকে সহজে উত্তপ্ত করতে পারবে না। তার ফলে আরব সাগরেও কিন্তু এই গভীরতা বেশি হওয়ার কারণে এই জায়গাকার থেকে এই জায়গাকার জলের উষ্ণতাটা বেশি হয়ে যায়, আর উষ্ণতা বেশি হলেই স্বাভাবিকভাবে সেখানে একটা নিম্নচাপ কক্ষ তৈরি হবে। আমরা আগেই ঘূর্ণিঝড় কাকে বলে পড়তে গিয়ে জানলাম। তার ফলে কি হবে, এখানে সহজেই ঘূর্ণিঝড় সৃষ্টি হতে পারবে। আর যে কারণ, সেই কারণটা হচ্ছে কি, এইখান থেকে সোমালিয়া স্রোত প্রবাহিত হয়। সোমালিয়া স্রোতটা যখন প্রবাহিত হয় তখন সে কি করে, এই আরব সাগরের দিক থেকে বঙ্গোপসাগরের দিকে ধাবিত হয়। আর এই সোমালিয়া স্রোতটা যখন ধাবিত হচ্ছে তাহলে আরব সাগরের অংশের ওপরের যে উষ্ণ অংশটা সেটাকে ঠেলে কোথায় পাঠিয়ে দিচ্ছে, বঙ্গোপসাগরের দিকে। তার ফলে কি হয়, এই জায়গাকার ওপরের উষ্ণ যে স্রোতটা, উষ্ণ যে জলটা, সেটা সরে চলে এলো বঙ্গোপসাগরে। বঙ্গোপসাগর এমনিই গরম হয়েছিল, আরও গরম জল এসে সেটাকে আরও সহজেই গরম করে দেবে, উষ্ণ করে দেবে। তার ফলে সহজেই কিন্তু সেখানে নিম্নচাপ কক্ষ তৈরি হবে এবং পরবর্তীতে ঘূর্ণিঝড় তৈরি করবে। তাহলে দেখো আমি অনেকগুলো কারণ কিন্তু বললাম। এক নম্বর বললাম আয়তনের কথা, দু নম্বর বললাম গভীরতার কথা, তিন নম্বর বললাম সোমালিয়া স্রোতের কথা, এরপরে বলবো লবণতার কথা। আরব সাগরের জল তার যে লবণতা তার তুলনায় বঙ্গোপসাগরের জলের লবণতা কিন্তু কম। আরব সাগরের জলের লবণতা বেশি, তার ফলে কি হয়, লবণতা বেশি হলে, যে জলের লবণতা বেশি সে সূর্যের তাপে সহজে গরম হবে না, মানে সূর্যের রশ্মি তাকে চট করে উত্তপ্ত করতে পারবে না। আর যেই জলে লবণতা কম, অর্থাৎ মিষ্টি জল বা স্বাদু জল, সেখানে কিন্তু খুব সহজেই গরম হয়ে যাবে জল। তার ফলে কি হবে, বঙ্গোপসাগরের জল উত্তপ্ত হবে সহজেই, কারণ এখানে অধিকাংশ নদ নদী এসে মিলিত হয়েছে বঙ্গোপসাগরে। যে সমস্ত নদ নদীগুলো মিলিত হয়েছে সেগুলো সব মিষ্টি জলের নদী। তাহলে কি হচ্ছে, সেগুলো এসে মিলিত হয়ে গিয়ে এর লবণতার মাত্রাটাকে কমিয়ে দিচ্ছে। আর আরব সাগরে তোমরা দেখবে নর্মদা, এদিকে সিন্ধু, মানে খুব মুষ্টিমেয় কিছু মাত্র এসে পতিত হয়েছে আরব সাগরে। তার ফলে এর জলের লবণতার মাত্রা কিন্তু অনেকটাই বেশি, তার ফলে সহজে উত্তপ্ত হয় না। সেই কারণে এখানে ঘূর্ণিঝড়ের সংখ্যাও কম আর এখানে ঘূর্ণিঝড়ের সংখ্যাটা অনেক বেশি।
এই যে বারবার বলছি ঘূর্ণিঝড়ের সংখ্যা বেশি, ঘূর্ণিঝড়ের সংখ্যা কম, তোমাদেরকে একটা তথ্য দিই তাহলে বুঝতে পারবে যে কতটা কম বা কতটা বেশি। এই পরিসংখ্যানটা দেখানোর আগে বলি যে তোমরা হয়তো লক্ষ্য করবে যখন যখন ঘূর্ণিঝড় সৃষ্টির কথা তোমরা খবরে দেখেছো, সম্প্রচার শুনেছো, সেখানে বেশিরভাগ ক্ষেত্রেই দেখবে বঙ্গোপসাগরে সৃষ্ট নিম্নচাপ, এই কথাটাই বেশিরভাগ ক্ষেত্রে উল্লেখ থাকে। খুব কমই তুমি শুনতে পাবে যে আরব সাগরে সৃষ্ট নিম্নচাপের কারণে অমুক ঘূর্ণিঝড়ের সৃষ্টি হয়েছে, এটা কিন্তু খুব একটা মানে খুব কমই শোনা যায়। তো এই পরিসংখ্যানটা আরো ভালো করে বুঝতে পারবে যদি তোমাদেরকে এই উদাহরণটা দেখাই। দেখো এখানে আমি একটা সাল উল্লেখ করেছি, সালটা হচ্ছে উনিশশো তিরাশি থেকে দু হাজার একুশ সাল। এই সালের মধ্যে ভারতবর্ষে যতগুলো ঘূর্ণিঝড় আছড়ে পড়েছে, যতগুলো ঘূর্ণিঝড় সৃষ্টি হয়েছে, তার পরিসংখ্যানটা হচ্ছে একশো তিরাশি। তাহলে কতগুলো বলছি না, একশো তিরাশিটা ঘূর্ণিঝড় সৃষ্টি হয়েছে। এই যে একশো তিরাশিটা ঘূর্ণিঝড় সৃষ্টি হয়েছে, এটা হচ্ছে মোট, মানে বঙ্গোপসাগরে এবং আরব সাগরে উভয়টাতেই সৃষ্টি হয়েছে। এইবার তোমরা তফাৎটা শুধু দেখো, এই যে একশো তিরাশিটা ঘূর্ণিঝড়ের কথা বলছি, ঘূর্ণিঝড়ের কথা বলছি, তার মধ্যে এই বঙ্গোপসাগরে সৃষ্টি হয়েছে একশো একুশটা হয়েছে। তাহলে একশো তিরাশি থেকে একশো একুশ বাদ দিলে আমরা কত পাচ্ছি? সেই পরিসংখ্যানটা কোথায় সৃষ্টি হয়েছে? আরব সাগরে, যেটা সংখ্যা দাঁড়াচ্ছে বাষট্টি, অনলি সিক্সটি টু। তাহলে হান্ড্রেড টোয়েন্টি ওয়ান এটা হচ্ছে বঙ্গোপসাগরে সৃষ্টি হয়েছে, যেখানে আরব সাগরে সৃষ্টি হচ্ছে সিক্সটি টু, মানে প্রায় দ্বিগুণ। তাহলে বুঝতেই পারছো যে আমাদের এই প্রশ্ন অনুযায়ী সমস্তটাই কিন্তু আমাদের মিলে গেল, মানে একেবারে অঙ্কের সমাধান হয়ে গেল। তাহলে আরব সাগরের তুলনায় বঙ্গোপসাগরে অধিকাংশ যে ঘূর্ণিঝড় সৃষ্টি হয় এটা প্রমাণিত হলো। তো কি কি কারণ সেখানে আমরা বললাম, আয়তন বললাম, গভীরতা বললাম, সোমালিয়া স্রোতের কথা বললাম, জলের লবণতার কথা বললাম, আর তারই সঙ্গে সঙ্গে পরিসংখ্যানটার কথাও বললাম। তাহলে এই থেকে তোমরা নিশ্চয়ই বুঝতে পারলে। ব্যাস এইভাবে তোমরা উত্তরটা লিখে নিতে পারো। তোমাদের জন্য আজকের উপস্থাপনা ছিল এইটুকুই। পরবর্তীতে আবার কোনো গুরুত্বপূর্ণ কিছুর সঙ্গে চলে আসছি।